আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
প্রজাতন্ত্র দিবসের আবহে ভয়াবহ অগ্নিকাণ্ড, খাস কলকাতার দুই জায়গায়। কর্মজীবনে ইতি সুনিতার। কেদারনাথ সহ পঁয়তাল্লিশটি মন্দিরে বন্ধ হচ্ছে অহিন্দু প্রবেশ। প্রয়াত প্রাক্তন বিসিসিআই সভাপতি। বিরিয়ানির দোকানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি হাওড়ায়।
আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর। আসছি বিস্তারিত খবরে। প্রজাতন্ত্র দিবসের সকালে বিধ্বংসী আগুন কলকাতায়। আনন্দপুরে ফুড ডেলিভারি সংস্থার গোডাউনে ভয়াবহ আগুন। ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয় সাতজনের, এখনো পর্যন্ত নিখোঁজ কুড়ি জন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের পনেরোটি ইঞ্জিন। ইতিমধ্যেই মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। এই ভয়াবহ অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে চলছে তদন্ত। অপরদিকে মল্লিকবাজার এলাকার একটি চারতলা ভবনে সোমবার সকালে আগুন লাগার খবর ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। আগুন লাগার কারণ কি তা এখনো স্পষ্ট নয়। মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের সাতাশ বছরের কর্মজীবনের অবসান ঘটতে চলেছে। তার এই সুদীর্ঘ কর্মযাত্রাকালে তিনবার মহাকাশ যাত্রা করেছিলেন তিনি। সুনিতা প্রথমবার মহাকাশে পাড়ি দিয়েছিলেন দু হাজার ছয় সালে, এরপর দু হাজার বারো সালে দ্বিতীয়বার পাড়ি দিয়েছিলেন। অবশেষে দু হাজার চব্বিশ সালে তার তৃতীয় ও শেষ অভিযান ছিল বোরিং স্টারলাইনে চড়ে মহাকাশ স্টেশনে যাওয়া। কেদারনাথ, বদ্রীনাথ সহ উত্তরাখণ্ডের মোট পঁয়তাল্লিশটি গুরুত্বপূর্ণ মন্দিরে এবার থেকে শুধুমাত্র হিন্দুদের প্রবেশ নিয়ম চালু করতে চলেছে মন্দির কমিটিগুলি। এ বিষয়ে গঙ্গোত্রী মন্দির কমিটির চেয়ারম্যান সুরেশ সেমওয়াল জানিয়েছেন, হিন্দু নন এরকম কেউ যাতে মন্দিরে ঢুকতে না পারেন সে বিষয়টি নিশ্চিত করা হবে বলে। অপরদিকে কেদারনাথ বদ্রীনাথ মন্দির কমিটির চেয়ারম্যান বিজেপি নেতা হিমন্ত দ্বিবেদীও জানিয়েছেন, উত্তরাখণ্ডের ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করার জন্যই এই সিদ্ধান্ত বলে।
Jugabikkhon বিনোদনে বাংলা। সবাই দেখুন, আমরা দেখছি, আপনারাও দেখুন।
বিসিসিআই এর প্রাক্তন সভাপতি I S Bindra প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিসিসিআই এর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। শুধু তাই নয়, উনিশশো সাতাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে ভারতে ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। বিসিসিআই কে এক বৃহৎ ক্রীড়া সংস্থায় পরিণত করতে তার ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ। বিরিয়ানির দোকানকে কেন্দ্র করে তীব্র অশান্তি হাওড়ার টিকিয়াপাড়া এলাকায়। বিরিয়ানির দোকানকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি, বচসা থেকে মুড়ি মুড়কির মতো বোমাবাজি হয় বলে অভিযোগ স্থানীয়দের। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে উভয় পক্ষকেই। তুমুল অশান্তি এবং বোমাবাজিতে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।